লিডার আসছে ডিসেম্বর ২৫, নেতাকর্মীতে সয়লাব হয়ে গেছে আগেই পুরো এলাকা। আপনারা দেখেন ডিসেম্বর ২৫ তারিখ লিডার আসছে, এরকম স্লোগানে ঢাকায় প্রবেশ করছে নেতাকর্মী, সয়লাব হয়ে গেছে ঢাকা। এবং এখানে আমরা দেখছি যে নেতাকর্মীরা উচ্ছ্বসিত এবং সেই সঙ্গে কিন্তু নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিচ্ছে, তারেক রহমান আসবেন এবং Bangladesh এ উনিই হবেন প্রধানমন্ত্রী, এরকম দাবি করে কিন্তু স্লোগান দিচ্ছে। আমরা কিন্তু দেখছি নেতাকর্মীরা কি পরিমাণ নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছে, আমরা যদি একটু দেখি, চলুন একটু দেখাই। দর্শক, বিএনপি নেতাকর্মীরা ঢাকা সয়লাব করে ফেলেছে, লিডার আসছে, ঢাকা রাজপথ দখল, উত্তাল, স্লোগানে স্লোগানে মুখরিত।